আলোর দিশারি।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, কোরআনে কারিমের ছোট্ট একটু অংশ, খুলিকাল ইনসানু যঈফা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বুঝাইতেছেন যে তুমি যে বান্দা দুনিয়ার জমিনে এসে অহংকার করো, ক্ষমতার বাহাদুরি করো, রাজত্ব পাওয়ার পরে এরকম ভাবে ক্ষমতার অপব্যবহার করো, নিজেকে শক্তিশালী মনে করো, এই কথা দ্বারা তুমি শিক্ষা নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুর্বল করে বানাইছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুর্বল করে বানাইছেন, কিন্তু আমি নিজেকে সবল মনে করি। দুনিয়ার জমিনে যখন কোনো মানুষের সম্পদশালী হয়ে যায়, টাকাওয়ালা হয়ে যায়, নিজেকে শক্তিশালী মনে করে, অর্থবান মনে করে।
Incoming voice call from Money on SIM SIM1.
দুনিয়ার মুসলমান যখন ক্ষমতাওয়ালা হয়ে যায়, নিজেকে অনেক বড় বাহাদুর মনে করে, নিজেকে অনেক ক্ষমতাশালী মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, খুলিকাল ইনসানু যঈফা।
Incoming voice call from Money on SIM SIM1. Incoming voice call from Money on SIM SIM1.
ও আমার বান্দা, তুমি ক্ষমতা পাওয়ার পরে নিজেকে ক্ষমতাশালী মনে করো, কিন্তু আমি তোমাকে শক্তিশালী হিসেবে তৈরি করি নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে দুর্বল করে বানাইছি। একটু চিন্তা করে দেখেন, যে রব্বে কারীম আপনাকে আমাকে দু হাত দান করেছেন, যে রব্বে কারীম আপনাকে আমাকে দুটো চক্ষু দান করেছেন, যে চক্ষু দ্বারা এই জমিন থেকে আসমান পর্যন্ত আমরা সেকেন্ডের মাধ্যমে দেখতে পারি, বলেন ঠিক কিনা?
Incoming voice call from Money on SIM SIM1. Incoming voice call from Money on SIM SIM1.
সঙ্গে সঙ্গে আকাশে তাকালে আকাশের তারকা দেখতে পারি, আকাশের চাঁদ সূর্য আমরা দেখতে পারি, রাতের অন্ধকারে বহুদূর লাইট জ্বললে আমরা দেখতে পারি।
Incoming voice call from Money on SIM SIM1.
কিন্তু মানুষ এত দুর্বল, আপনি আমি এত দুর্বল।
Incoming voice call from
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার চোখের কোণার ভিতরে ময়লা আছে, তুমি দেখতে পাও না। তোমার চোখের কোণার ভিতরে যে ময়লা জমা আছে তুমি দেখতে পাও না, অনেক দূরে দেখো, কিন্তু তোমার নিজের ভিতরে ময়লা, তুমি আবদ্ধ হয়ে আছো, তোমার নিজের ময়লা তুমি দেখতে পারো না। কেমন দুর্বল দেখেন, নিজের চোখের ভিতরে ময়লা থাকে, আরেকজনকে বলতে হয় তোমার চোখের ভিতরে কি আছে, ময়লা আছে, পরিষ্কার করো। কেমন দুর্বল! এই দুর্বল মানুষ হয়ে দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার আর্থিক সম্পদ পেয়ে আমরা মানুষের উপর জুলুম করি, অত্যাচার করি। এই যে কয়েক বছর আগে, কয়েকদিন আগে আমাদের দেশের ভিতরে যে পরিস্থিতি ছিল, সাধারণ মুসলমান, সাধারণ জনগণ যে অত্যাচার, যে জুলুমের ভিতরে ছিল, আমরা নিজেরা নিজেরাই হারে হারে টের পেয়েছি, বলেন ঠিক কিনা? এই যে 5 আগস্টের পরে এই যে ছাত্র জনতা, যুব সমাজের মেহনতের কুরবানির বদলতে, ওলামায়ে কেরামের কুরবানির বদলতে, স্বৈরাচার শেখ হাসিনা পলাইতে বাধ্য হয়েছে, নিজেকে অনেক বড় ক্ষমতাশালী মনে করেছিল, সে কোনো সময় ভাবতে পারে নাই আমাকে এই বাংলাদেশ ছেড়ে, মাতৃভূমি ছেড়ে ইন্ডিয়া পালাইতে হবে। এমন ক্ষমতা যার কথা দ্বারা এই বাংলাদেশের সমস্ত মানুষ, তার দলের মানুষ, তার চামচা, তার গোলাম, তার প্রশাসন মিনিটে মিনিটে কান ধরে বসছে আর উঠছে, কিন্তু সে এক ঘন্টা আধা ঘন্টাও বাংলাদেশে টিকতে পারে নাই। কেমন দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমতা দেন ওই ব্যক্তি ক্ষমতাওয়ালা হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইজ্জত দান করেন ওই ব্যক্তি সম্মানী হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেইজ্জতি করেন, দুনিয়ার সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ যদি তাকে ইজ্জত দিতে চায়, তাকে যদি সম্মান দিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে বেইজ্জতি করতে চায়, দুনিয়ার সমস্ত মানুষ তাকে ফিরাতে পারে না। তাকে এমন সম্মান দিচ্ছে তারা। বিভিন্ন সময় অতীতে বিভিন্ন জগতের বিভিন্ন সময়ের ভিতরে অনেক রাজত্ব মানুষ ছিল, অনেক দেশের প্রেসিডেন্ট ছিল, তাদেরও এরকম করুণ কাহিনী হয়েছে। নমরুদের কি অবস্থা হয়েছে, ফেরাউনকে তাই লাঞ্ছিত করা হয়েছে। বিভিন্ন সময় যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, যারা ক্ষমতাকে অপব্যবহার করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সাইজ করেছেন, বলেন ঠিক কিনা? ওরকম ফেরাউন নমরুদের মতোই আমাদের দেশের শেখ হাসিনা স্বৈরাচার শয়তানকেও আল্লাহ তাআলা আপনাকে আমার সামনে, চোখের সামনে মানুষ অপেক্ষায় ছিল কোন দিন শেখ হাসিনা ইন্তেকাল করবে, মানুষ খুশি হয়ে এরকম মিষ্টির দোকানে মিষ্টি শেষ করবে, এরকম স্লোগান উঠছিল কিনা? আপনার মতো আমাদের মতো সাধারণ মানুষ এরকম পিঠ দেওয়ালের সাথে ঠেকে গেছিল, যার কারণে মানুষের দিল থেকে আমাদের সরকারের ভালোবাসা দিন দিন থেকে চলে গেছে। মানুষ, অধিকাংশ মানুষ, বাংলাদেশের অধিকাংশ মানুষ শেখ হাসিনা স্বৈরাচার দেওয়ার কারণে শুকরিয়া আদায় করেছে, নামাজ পড়েছে। কেন? তারা জানে এই জুলুম অত্যাচার থেকে আমরা আজ থেকে মুক্তি পেলাম। অনেক ওলামায়ে কেরাম, অনেক আল্লাহর ওলিরা নামাজ পড়ে শুকরিয়া আদায় করেছেন, জানে আজ থেকে এই ওয়াজ মাহফিল আমরা খোলাসাভাবে করতে পারবো, আজ থেকে কোনো চামচার অনুমতি দিতে হবে না, আজ থেকে কোনো স্বৈরাচারের শয়তানের কোনো অনুমতি লাগবে না, আজ থেকে মন খুলে, আজ থেকে মন খুলে কোরআনে কথা বলতে পারবো। এই কারণে আল্লাহ তাআলার দরবারে উলামায়ে কেরাম, সাধারণ জন মুসলমান আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে শুকরিয়া আদায় করে, বলেন ঠিক কিনা? ওই 5 তারিখের দিন আমি নিজেও 4 রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করেছি।
খৈরুদ্দিন মাদ্রাসা মসজিদে 4 রাকাত নামাজ পড়ে আমার মতো মুসলমান যারা দাঁড়িয়ে রাখে নাই, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, যারা এরকম ভাবে কোনো মসজিদ মাদ্রাসা যায় না, তারাও সেদিন নামাজ পড়েছে। আমি নিজ চোখে দেখেছি শুকরিয়া নামাজ পড়ে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করেছে। সুবহানাল্লাহ। কিরকম জুলুম অত্যাচার এই শয়তানের স্বৈরাচাররা, এই দূষণরা আর সমাজের ভিতরে আমাদেরকে হুমকি দিয়েছিল যে তাদেরকে জিম্মি বলে, তাদেরকে জিম্মি বলে ফাঁসাইয়া তাদেরকে জেল খাটে দিত। আলেম দেখলে তাদের শরীর চুলকাইতো, মৌলবাদ বলে গালি দিত, মসজিদের ইমাম দেখলে তাদের শরীর চুলকাইতো, একজন আলেম দেখলে তার শরীর চুলকাইতো। এই সমস্ত স্বৈরাচারের দোষরদেরকে বিচার করতে বলবো ঠিক কিনা? আমাদের বড় বড় ওলামায়ে কেরামদেরকে আপনারা দেখেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অনন্ত সময় তাকে জেলের ভিতরে আবদ্ধ করে তাকে ওখান থেকে শহীদ করে বাহির করা হয়েছে, বলেন ঠিক কিনা? শুধু তাই না মুসলমান, অনেক বড় বড় ওলামায়ে কেরামদেরকে মিথ্যা মামলায় আঁকড়াইয়া তাদেরকে হাতে পারে কড়া লাগাইয়া, শুধু কড়া লাগাই নাই, ধরে ধরে টানছে, বলেন ঠিক কিনা? আলেমদেরকে ধরে ধরে টানছে, লাঞ্ছিত বেইজ্জতি করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন নাই। আজকে ওই সমস্ত দূষররা তারা মামলায় হাজিরে দেয়, কিন্তু পকেটে হাত দিয়ে দিয়ে চলে, তাদের কোনো হ্যান্ডকাপ লাগে না, তাদের কোনো রশিও লাগে না। কেন এত বেইজ্জতি করলো তারা আমাদের আলেমদেরকে, আলেম সমাজদেরকে, নবীদের ওয়ারিসদেরকে? আজকে তারা এই চোর বাটপাররা আজকে কেন খোলা হাতে থাকবে? কেন খোলা হাতে থাকবে? আমাদের দেশ এখনো স্বাধীন হয় নাই, যার কারণে এখনো সঠিক বিচার হচ্ছে না। তারা চিন্তা করতেছে, আমি যদি এই শয়তানদেরকে কঠিন বিচার করি, আমিও তো একদিন ক্ষমতা ছাড়তে হবে, আমাকেও তারা কি করে প্যাকেটের ভিতরে পড়বে। এই দুর্বলতার কারণে তারা আমাদের আলেমদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, কিন্তু তারা করতেছে না। সম্মানিত হাজিরিন, ক্ষমতার বহাই দাঁড়াতে হবে না, ক্ষমতার বল নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি একটা পরিবারের নেতা, আপনি একটা গ্রামের নেতা, আপনি একটা এলাকার নেতা, ইউনিয়নের নেতা, আপনাকে একটা জিম্মাদারি আল্লাহ তাআলা দিয়েছেন। আপনাকে মানুষের খাদেম বানিয়েছেন, আপনাকে মানুষের খাদেম বানিয়েছে তাদেরকে সেবা করার জন্য। নির্বাচনের আগে তার হাতে পা ধরে, কিন্তু নির্বাচনের পরে সালামও দেয় না, বলেন ঠিক কিনা? শুধু সালাম দেয় না, সালাম ফিরে নেওয়ার সময় নেই। এজন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আগামী দেশ ইসলামের রাষ্ট্র হিসেবে, আগামী দেশ বাংলাদেশ ইসলামী কোরআন সুন্নাহ দেশ বানাইতে হবে, ঠিক কিনা? এই সমস্ত চোর বাটপারদেরকে ভোট দিয়ে তাদেরকে সাহায্য করে এই সমস্ত বাটপারদেরকে আর বাংলাদেশে আর জায়গা দিতে চাইবো না।
আমাদেরকে সর্বপ্রথম ইমানি দায়িত্ব হলো আমাদেরকে ইসলামকে প্রাধান্য দিতে হবে। চাই আপনি নামাজ পড়েন, চাই দাঁড়িয়ে রাখেন, চাই আপনি অন্য ইবাদত করেন না কেন, আমাকে সর্বপ্রথম দুনিয়া এবং আখিরাতে যদি আপনি কামিয়াব এবং মঙ্গল চান, তাহলে দুনিয়ার ভিতরে ইসলামকে সাপোর্ট করতে হবে, ইসলামের উপরে অবিচল থাকতে হবে। ইসলামের উপর যদি আপনি অবিচল থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা নিশ্চয় যারা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, সুম্মা ইসতাকামু, এই যে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করলো, ঈমান আনয়ন করলো, আল্লাহ তাআলাকে একমাত্র রব্বে কারীম হিসেবে, একমাত্র ইবাদত, একমাত্র আল্লাহ তাআলার আমরা ইবাদত করব। এর সাথে সাথে আমরা যদি ইস্তেকামা থাকতে পারি, দ্বীনের উপর অবিচল থাকতে পারি, ঈমানের ভিতরে থাকতে পারি, মউত পর্যন্ত আপনার যদি কোরআন সুন্নাহর ভিতরে থাকতে পারি, আমলের ভিতরে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মুসলমান আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, ইহার উপর অবিচল থাকে, মউত পর্যন্ত ঈমানকে হেফাজত রাখতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে বান্দার জন্য দুইটা পুরস্কার বলে সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ফেরেশতা দিয়া তাকে আমি এরকম ভাবে সাহায্য করব। আপনার যখন মৃত্যু শয্যায় চলে যাব, আপনার যখন দুর্বল হয়ে যাব, আপনার যখন মৃত্যু শয্যায় বিছানায় শায়িত হয়ে যাব, আপনার প্রতিবেশী, আপনার প্রতিবেশী, আমার প্রতিবেশী যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার তালকিন দিতে থাকবে, আপনার আমার জন্মের শত্রু শয়তান আপনাকে আমাকে ধোঁকা দেওয়ার জন্য সামনে অগ্রসর হবে। শয়তান আপনার পিতামাতা, আপনার মা, আপনার বাবা সুরত ধারণ করে আপনার সামনে চলে আসবে, বলবে বাবা আমি তো তোমার জন্মদাতা পিতা। বলে, হ্যাঁ আপনাকে চিনি, আপনি আমার বাবা। ও বাবা, দুনিয়ার জমিন থেকে আমি ইসলামের উপর থাকার কারণে, ঈমান নিয়ে দুনিয়া থেকে কবরে যাওয়ার কারণে কবরের ভিতরে শুধু আযাব আর আযাব। ও বাবা, আমি তোমার জন্মদাতা পিতা হিসেবে বলছি, তুমি ঈমান ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। শয়তান আপনাকে আমাকে মৃত্যুর সময় যখন মানুষের এমন একটা অবস্থা হয়ে যাবে, ঈমান নেওয়া যাওয়া কঠিন হয়ে যাবে, যদি কোনো বান্দা তার জিন্দেগি ঈমানের উপর থাকে, আমলের উপরে থাকে, ওই ব্যক্তির জবান দ্বারা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাইর হবে। আর যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে শুধু ব্যবসা করলো, শুধু দুনিয়া দুনিয়া করলো, কিন্তু কোনো দ্বীনের কোনো কাজ করে নাই, কোনো ইবাদত বন্দেগী করে নাই, কালিমার কোনো তালকিন করে নাই, কালিমার পরে কোনো মেহনত করে নাই, ওই ব্যক্তি মৃত্যু শয্যায় ওই শয়তান ওই ব্যক্তিকে মা বাবা সুরত ধারণ করে যখন ধোঁকা দিতে থাকবে, ওই ব্যক্তি ধোঁকা খেয়ে এই ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে যাবে। যখন কোনো বান্দা ঈমানের উপরে ছিল, আমলের উপরে ছিল, ওই ব্যক্তিকে যখন শয়তান ধোঁকা দেবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাকুল মউত এরকম ফেরেশতা একদল ওই ব্যক্তির এরকম ভাবে বিছানায় ওই ব্যক্তির মাথার সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছিলা, দুনিয়ার জমিনে তুমি কাউকে সেজদা করো নাই, দুনিয়ার জমিনে কোনো গাছকে সেজদা করো নাই, দুনিয়ার জমিনে কোনো পীরকে সেজদা করো নাই, দুনিয়ার জমিনে কোনো আগুনকে তুমি পূজা করো নাই, একমাত্র রব্বে কারীমের কুদরতি পায়ে সেজদা করেছ বান্দা। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, তুমি কোনো টেনশন করবে না। ওয়ালা তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ঘোষণা করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ওই ব্যক্তিকে, ওই ইমানদার, ওই আমলওয়ালা ব্যক্তিকে দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা তাকে উপকার এরকম ভাবে প্রদান করবেন এবং দুনিয়ার জমিনের ভিতরে দুনিয়া থেকে যাওয়ার আগে ফেরেশতারা বলবে, ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের ঘোষণা করেছে। বলে সুবহানাল্লাহ।
এজন্য সকলকে যেতে হবে কবরে, সকলকে যেতে হবে, কেউ আমরা থাকতে পারবো না। সম্মানিত হাজিরিন, যখন কোন মানুষ ইমানদার মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন জানাজা করানোর জন্য তৈরি হয়ে যায়, জানাজার সামনে নিয়ে যখন গ্রামের মানুষ বলতে থাকে এই লোকটা অনেক ভালো ছিল, এই লোকটা নামাজি ছিল, এই লোকটা অনেক নেককার ছিল, আল্লাহর ফেরেশতারা এই সুসংবাদ, এই আলোচনা আল্লাহ তাআলার কাছে পেশ করতে থাকে। আল্লাহ তাআলাকে বলেন, ইয়া রব্বে কারীম, দুনিয়ার জমিনে শুনতে পেলাম এই লোক নাকি নামাজি ছিল, এই লোক নাকি ইবাদত গুজার ছিল, এই লোক নাকি অনেক ভালো ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ভালো আলোচনা সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই ভালো সাক্ষীর উপলক্ষে লক্ষ্য করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো হিসেবে গণ্য করবেন। সুবহানাল্লাহ। এজন্য সবাইকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথা, এই শব্দ, এই একটা ক্ষমতা, এই একটা নীতি আল্লাহ তাআলার নজম আপনাকে আমাকে গ্রহণ করতেই হবে, কেউ বাঁচব না। এই মৃত্যু যে আমাদেরকে আঁকড়াই করবে, ধরবে, ইহুদি খ্রিস্টানরাও কি করে না, অস্বীকার করে না, তারাও স্বীকার করে মরতে হবে। আমরা সবাই আমরা কই যাব? যদি ভালো কাজ করি জান্নাতে, ভালো না করলে জাহান্নামে। তারা কই যায়? স্বর্গে চলে যায়। তাদের ধারণা তারা স্বর্গে চলে যায়, মারা গেলে শেষ। কিন্তু মুসলমান, আপনার আমার শুধু দুনিয়াতে শেষ নয়, যখন আপনার আমি দুনিয়া থেকে চলে যাব, মসজিদের মাইক থেকে এলান হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফজরের নামাজের পরে আমরা প্রায় শুনতে পাই, ফজরের নামাজ পড়ে যখন মসজিদে বসে থাকি, পার্শ্ববর্তী এলাকার মাইক থেকে আওয়াজ আসে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, চরকাউরিয়া দড়িপাড়া এলাকাবাসী, চরকাউরিয়া দড়িপাড়ার নির্বাসী অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছেন, এরকম আওয়াজ পাই কিনা? একদিন আপনার আওয়াজ ওই মসজিদ থেকে ঘোষণা হবে, যেদিন আপনার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, ওই দিন আপনাকে আমাকে সামনে নিয়ে জানাজা নামাজের জন্য আপনার আমার প্রতিবেশী অংশগ্রহণ করবে। সেদিন আপনাকে আমাকে এরকম ভাবে তিন টুকরা সাদা কাপড় পরাইয়া কিন্তু দুনিয়া জমিন থেকে একেবারে বিদায় দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু আল্লাহর বিধান মতো আমাদের নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমরা মানতে রাজি না।
আমরা সুন্নত মানি না। যদি আমি মানি আরেকজনের শরীর চুলকা, আপনি মানলে আমার শরীর চুলকা, আরেকজন মানলে আরেকজন টিটকারি মারে, এ মৌলবী হয়ে গেছে, এ নামাজে হয়ে গেছে। এরকম সুন্নত নিয়ে যারা টিটকারি মারে, সুন্নত নিয়ে যারা দুষ্টামি করে, তাদের ঈমান ঠিক নয়। সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আপনার পাঞ্জাবি পছন্দ হতে পারে না হতে পারে, আপনার টুপি পছন্দ হতে পারে না হতে পারে, আপনার নামাজ পছন্দ হতে পারে না হতে পারে। আপনি যদি পছন্দ করেন নামাজ পড়বেন, আপনার যদি পাঞ্জাবি পছন্দ করেন পাঞ্জাবি পরিধান করবেন, আপনি যদি টুপিকে ভালোবাসেন টুপি পরিধান করবেন, আপনার যদি পাগড়িও ভালো লাগে পাগড়ি পরিধান করবেন। এই যে সুন্নতের পোশাকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইজ্জত সম্মান কিন্তু কমায় না। যে ব্যক্তি পুরোপুরি সুন্নতের জিন্দেগি যাপন করেন, সুন্দর সুন্দর পরিধান কাপড় পরিধান করে, সুন্নতের পোশাক পরিধান করে রাস্তা দিয়ে হাঁটে, ছোট থেকে বড় পর্যন্ত ওই সমস্ত সুন্নতের ওসিলা করে আল্লাহ তাআলা ওই গ্রাম্য সাধারণ মুসলমান তাকে সালাম দেয়, বলেন ঠিক কিনা? আমরা দেখি অনেক বয়স অনেক বেশি, আমার বাবা থেকেও বেশি, কিন্তু আমি সালাম দিতে পারি না, আমার ওই মুরব্বী আগে সালাম দেয়। কেন? আমার কর্তব্য ছিল আমি ছোট, আমি ভাতিজা, আমি দাদাকে সালাম দেব, আমি আমার মুরব্বীকে সালাম দেব, কিন্তু আমার মুরব্বী কেন আমাকে সালাম দেয়? চিন্তা করে দেখলাম আমার পরিধানের ভিতরে, আমার শরীরের ভিতরে, আপনার শরীরের ভিতরে সুন্নতের লেবাস, সুন্নতি দাড়ি থাকার কারণে, সুন্নতি টুপি থাকার কারণে এই সুন্নত, এই দাড়ি, এই পাঞ্জাবি আপনাকে আমাকে সম্মানের কাতারে উঠে দিছে। শুধু দাড়ি টুপি পাঞ্জাবির কারণে আল্লাহ তাআলা ইজ্জত এবং সম্মান দুনিয়াতে মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মহব্বত ঢুকাই দেয়। এই বান্দার প্রতি আল্লাহ তাআলা ভালোবাসা ঢুকাই দেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে এই সুন্নতের পাঞ্জাবি যদি ভালো না লাগে, কিন্তু একদিন এমন সময় আসবে আপনার গায়ের ভিতরে পাঞ্জাবি পরিধান করানো হবে, আপনি বলতেও পারবেন না আমি পাঞ্জাবি পরবো না। আপনাকে এরকম ভাবে সামনে রেখে নামাজ পড়তে পড়া হবে, আপনাকে সামনে রেখে জানাজা নামাজ পড়া হবে, আপনিও বলতে পারবেন না আমি দুনিয়ার জমিনে নামাজ পছন্দ করি নাই, আমি নামাজ পড়াইতে দিব না, বলতে পারবেন। আপনাকে নামাজ পড়ি আর না পড়ি, একদিন কিন্তু এরকম হবে আপনাকে আমাকে সামনে রেখে আপনার সন্তান আমার সন্তান, আপনার প্রতিবেশী আমার প্রতিবেশী কিন্তু আমার জানাজার নামাজ পড়বে। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে অল্প সময় একটা হায়াতে জিন্দেগি দান করেছেন, সেটা হলো মুসাফিরের হায়াত। কোন মুসাফির যখন রাস্তা দিয়ে রওনা হয়, চলতে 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 যখন বিশ্রাম নেওয়ার যখন সময় হয়, ওই গাছের ভিতরে একটু ছায়ার ভিতরে বাতাসের ভিতরে একটু রেস্টের জন্য বসে যায়। সে কিন্তু সারা রাত যাপন করার জন্য গাছের নিচে বসে না, সে সামান্য সময় এই গাছের নিচে বসে যে আমি একটু বিশ্রাম নিয়ে আবার আমাকে পথ চলতে হবে। এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার হায়াতে জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। এই মুসাফিরের হালতে, এই মুসাফিরের হালতে আপনাকে আমাকে থাকতে হবে। দুনিয়ার জমিনে ঘুমানোর জন্য দেয় নাই, দুনিয়ার জমিন শুধু ব্যবসা করার জন্য দেয় নাই, দুনিয়ার জমিন শুধু রাজনীতি করার জন্য দেয় নাই, দুনিয়ার জিন্দেগি শুধু আল্লাহ পেটনীতি করার জন্য দেয় নাই, দুনিয়ার জিন্দেগি আরেকজনকে জুলুম করার জন্য দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগি দান করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মউত দান করেছি। হায়াত এবং মউতের মাঝখানে যে সময় তুমি দুনিয়ার জমিনে দুনিয়ার জিন্দেগি পাবা, এটা হলো দুনিয়ার হায়াতের জিন্দেগি। এই হায়াতের জিন্দেগি পাওয়ার পরে তোমার কাজ হলো কি? আল্লাহ তাআলা বলেন, আমি যে হায়াত দান করলাম, মৃত্যু দান করলাম, এই মাঝখানে যে সময় তুমি এই দুনিয়ার জিন্দেগি হায়াত পাইলা, আমি দেখব কার থেকে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আহসানু আমালা, আমি দেখব কার থেকে কে বেশি ইবাদত করতে পারে, কার থেকে কে বেশি দান করতে পারে, কার থেকে কে বেশি রুকু সেজদা করতে পারে। আমি আল্লাহ তাআলা দেখার জন্য বান্দাকে পরীক্ষা হিসেবে দুনিয়াতে হায়াত দান করেছি, মউত দান করেছি। যদি কোনো মানুষ জ্ঞানী হয়, এই দুনিয়ার জমিন পেয়ে, দুনিয়ার হায়াত পেয়ে সে বড়াই করবে না, সে লড়াই করবে না, সে রাজনীতি শুধু করবে না, সে পেট নীতি করবে না, সে আল্লাহ তাআলার গোলামি করবে। বলে ঠিক কিনা?